এই মুহূর্তে অত্যন্ত চাঞ্চল্যকর খবর উঠে আসছে বহরমপুরের মেহেদীপুর এলাকা থেকে সেখানে ভরসন্ধ্যায় চুরি করতে গিয়ে পাবলিকের ধরা পড়ল দুই ব্যক্তি জানা যায় বহরমপুরের ভীমপুর এলাকায় সাদ্দাম শেখের বাড়িতে তিনের বস্তা চুরি করতে এসে ধরা পড়ল দুই ব্যক্তি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় পুলিশ এসে আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে স্থানীয় সূত্রে খবর আনুমানিক সাড়ে আটটা নাগাদ সময়ে চুরি করার উদ্দেশ্যে আসে দুই ব্যক্তি সেই সময় বাড়ির লোকেরা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করতেই স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাদের খবর দেওয়া হলে ছুটে আসে বহরমপুর থানার পুলিশ আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে ভর সন্ধ্যার পরে রীতিমতো এরকম চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী কি জানাচ্ছেন স্থানীয়রা দেখুন আসে প্রণীর রিপোর্ট মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস হঠাৎ কিভাবে কি হলো হঠাৎ আমরা আমাদের এই আগুতে এমনি ইট পাড় আছে তো পাকা রাস্তায় আমরা বসে আছি আর ওরা কিন্তু ওই পেট দিকে ঢুকে কাজ আমি আমার আব্বা করছে আব্বা